Hello everyone, Assalamu alaikum. Welcome back to another episode of my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমি তো অনেক ভালো আছি, কারণ এখন আমার মোস্ট ফেভারিট সিজন চলছে, সেটা হচ্ছে Autumn. আর এই যে গাছের পাতাগুলো দেখছেন, এগুলো আমার বাসার লিভিং রুম থেকেই দেখা যায়, দূরে কোথাও যেতে হয় না। এত সুন্দর ভিউ যদি ঘরে বসে দেখতে পাই, মন ভালো না হয়ে কি উপায় আছে? গাছের পাতার রং চেঞ্জ হওয়ার পর থেকেই ভাবছিলাম আপনাদের সাথে অটমের এই অসম্ভব সৌন্দর্য উপস্থাপন করব বা শেয়ার করব, কিন্তু আনফর্চুনেটলি এই কয়েকদিন যাবৎ ওয়েদার এত বাজে ছিল, সারা দিন মেঘলা থাকে, সূর্যের দেখা খুব কম মিলে, আকাশটা মেঘে আচ্ছন্ন থাকে, সেই জন্য আর আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়নি এতদিন। তবে আজকে যেহেতু সূর্য উঠেছে, তাই কোনো কিছুই আমাদেরকে ঘরে আটকে রাখতে পারেনি। তাই আমরা মা ছেলে বেরিয়ে পড়লাম সৌন্দর্য উপভোগ করতে এবং আপনাদের সামনে উপস্থাপন করতে। বছরের প্রতিটা ঋতুই আমার খুব পছন্দ, তবে শরৎ আর গ্রীষ্মকাল একটু বেশি ভালো লাগে। শরৎকালের প্রধান বৈশিষ্ট্য হলো গাছের পাতা। গাছের পাতার কালার চেঞ্জ হওয়া মানেই বোঝা যায় শরৎ চলে এসেছে। গাছের যত পাতা আছে সব ঝরে মাটিতে পড়ে যায়। রাস্তাঘাট, পার্ক দেখলেই মনে হয় যে শরতের আগমনে তারাও সেজেছে পাতা দিয়ে। যদিও রাস্তাঘাটে ওভাবে পাতা থাকতে পারে না, কারণ রাস্তার পাতা পরিষ্কারের জন্য মানুষ রাখা আছে, তারা সবসময় ক্লিন করে রাখেন যাতে পথচারীদের সুবিধা হয় হাঁটাহাঁটি করতে। অসম্ভব সুন্দর লাগছে গাছগুলো দেখতে, পাতাগুলো দেখতে। প্রতিটা গাছের পাতাই ভীষণ সুন্দর অরেঞ্জ কালার। আর এই ম্যাপল ট্রিগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, অনেক ধরনের ম্যাপল ট্রির পাতাগুলো হয়ে থাকে অটমকালীন সময়ে লাল রঙের, লাল এবং গোলাপি বর্ণেরও হয়ে থাকে। তবে এই ম্যাপল ট্রিগুলোর পাতা হয়ে থাকে হচ্ছে অরেঞ্জ কালারের, তবে দেখতে ভীষণ সুন্দর লাগে।
এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম লেকের পাড়ে। ভীষণ ভালো লাগছিল লেকটা দেখতে, খুব সুন্দর চকচকে রোদ। যেহেতু আজকে অনেকদিন পর সূর্য উঠেছে, সেই জন্য এই চকচকে রোদের মধ্যে লেকটা দেখতে অসম্ভব ভালো লাগছিল। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আসো আপু, চলে আসো তাড়াতাড়ি। অসাধারণ, আসলে যেদিকে চোখ যাচ্ছিল সেখান থেকে আসলে চোখ সরাতে পারছিলাম না, এত ভালো লাগছিল। আর আজকে বাসায় যেতেও ইচ্ছা করছিল না। বাই the way, এখন সময় চলছিল দুপুর তিনটা। তো আজকে আমি আর আমার ছেলে সারা দিনের জন্যই বেরিয়ে গিয়েছিলাম। যতক্ষণ সূর্যের আলো থাকবে, ওয়েদার ভালো থাকবে, ততক্ষণই আমরা ঘুরবো, এরকম একটা প্ল্যান করে। তো আমার ছেলের লাঞ্চ আমি সাথে নিয়েই বেরিয়েছি, সেই জন্য আসলে টেনশন ফ্রিভাবে অনেকক্ষণ ঘোরাঘেরা করলাম আমরা এখানে। তবে এখান থেকে ঘোরাঘুরি করার পরে আমরা একটু সেফোরাতেও গিয়েছিলাম, আর সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। অসাধারণ, অসম্ভব সুন্দর লাগছিল এখান থেকে দেখতে। এক পাশেই লেক, আরেক পাশেই এত সুন্দর গাছ।
আর যেহেতু হঠাৎ করেই চলে আসা, কারণ আগেই বলেছি ওয়েদার প্রবলেম, তো আজকে হঠাৎ করেই সূর্য উঠেছে, আমরাও হঠাৎ করেই বেরিয়ে গিয়েছি, সেজন্য আসলে আজকে আমার হাজব্যান্ডকে আর সাথে আনতে পারিনি, উনি ওনার কর্মস্থলে ছিল, তো সেই জন্য আমরা একা একাই ঘোরাঘুরি করলাম। তবে একা একা আসলে খুব ভালো একটা সময় কাটিয়েছি। মাঝে মাঝে একা একা নিজের পার্সোনাল রিল্যাক্সেশন খুবই প্রয়োজন। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, একা একা ঘুরে দেখতে পারেন। এই তো চলে এলাম আমার আরও একটি ভালো লাগা এবং ভালোবাসার জায়গায়, সেফোরা। আমার মেকআপ প্রোডাক্টস খুবই ভালো লাগে, খুবই ভীষণ ভালো লাগে। সো আমি আসলে মেকআপ প্রোডাক্টসের অবসেসড বলতে পারেন, যদিও আমি খুব বেশি একটা মেকআপ করি না বা পছন্দও করি না অতিরিক্ত মেকআপ করা, কিন্তু তবুও আমার মেকআপ প্রোডাক্টসগুলো খুবই ভালো লাগে। এই তো হতভাগী আমি লিপস্টিক সোয়াচ করতে করতে আমার হাত শেষ, তবুও বুঝতে পারছিলাম না কোনটা নিব। তারপরে ফাইনালি দুইটা লিপস্টিক নিয়েছি, সেটা আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। ভেবেছি সেফোরা নিয়ে আলাদা একটি ব্লগ বানাবো, যেখানে সেফোরার সমস্ত ব্র্যান্ডগুলো থাকবে এবং সেফোরার নিজস্ব প্রোডাক্টসগুলো নিয়ে আমি আলাদা একটা ব্লগ করব। যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখতে আগ্রহী কিনা। ডিওর, ডিওরের ফাউন্ডেশনগুলো খুবই ভালো। এই তো দেখেন জোয়েভা ব্রাশ সেট, আর জোয়েভার এই ব্রাশ সেটটা বাংলাদেশে খুবই কমন, তিনশো চারশো টাকাতেই পাওয়া যায়, বাট এটার অরিজিনাল প্রাইস দেখেন সেভেন্টি নাইন ইউরো। আসলে সেফোরার ভিতরে আমি ঠিকভাবে ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু আমি একা এসেছি আর আমার সাথে তো আমার সন্তান ছিলই, সে তো এটা ধরছিল সেটা ধরছিল, সো হঠাৎ করে যে কোনো একটা অকারেন্স হতে পারতো, সেই জন্য আসলে আমাকে একটু আমার ছেলের দিকে বেশি লুক আফটার করতে হয়েছে। ওদের পারফিউমের huge collection, I just love their perfume collection. Miss Dior, এটা আমার খুবই পছন্দের একটা পারফিউম।
এই তো বাসায় চলে এলাম। আর সেফোরা থেকে আমি খুব বেশি বেশি কি আমি তেমন কিছুই কেনাকাটা করি নাই, জাস্ট দুইটা লিপস্টিক কিনেছি। এই তো একটা হলো হুদা বিউটি এবং আরেক হুদা বিউটি হচ্ছে আমার অল টাইম ফেভারিট, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে এটা আমি আসলে ট্রাই ভার্সন এনেছি। লিপস্টিকটা কিন্তু স্যাম্পল ছিল না, বাট আমি আসলে নিজে ট্রাই করার জন্য একটা এনেছি, সেটা হলো ফেন্টি বিউটি। ফেন্টি বিউটির আমি অনেক রিভিউ দেখেছি, সো সেই জন্য আমি আসলে ইউজ করব বলে ভাবছিলাম, তো নিয়ে এলাম। আর কালারটা হচ্ছে একদম টকটকে লাল, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের রং তার, সেই জন্য। তো চলুন আপনাদেরকে এখন সোয়াচটা দেখাই। আর এটা আসলে কুল টোনের রেড না, এটা হলো ওয়ার্ম টোনের, বাট আমার কাছে আসলে ওয়ার্ম টোনের চাইতে রেড কালারটা কুল টোন বেশি ভালো লাগে।
এই তো এক্স্যাক্টলি এই কালারটাই হচ্ছে আমার অরিজিনাল কালার, এখন আসছে ক্যামেরাতে। তবে এটা যখন
তবে এই শেডটা একটু ড্রাই হলে আরও ডিপ হয় আর আরও ডার্ক হয়। ওয়েট থাকার সময় একটু ক্যাটকেটে টাইপের থাকে লালটা, তবে যখন একটু শুকিয়ে যায় তখন এটা আসলে একটু ডার্ক বা খুব সুন্দর একটা কালার আসে। আর লিপে দেওয়ার পর মনে হয় না আপনি কিছু দিয়েছেন, it's very comfortable. আর এটা আমার অল টাইম ফেভারিট একটা শেড কালার, তবে শেড নামটা আমি বলবো না, যদি আপনারা কেউ জানতে চান এটা কোন শেডের অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি বলবো। Feel free to comment below.
So done. এই তো।
এই তো আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।